সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পৃথিবী রক্ষার লড়াইয়ে যদি নারীর কণ্ঠ বাদ যায় তাহলে সমাধানও অর্ধেক থেকে যাবে এই বিষয়ে। জলবায়ু পরিবর্তনের প্রভাব সবচেয়ে বেশি পড়ে নারীদের জীবনে, বিশেষত গ্রামীণ, আদিবাসী ও প্রান্তিক জনগোষ্ঠীর নারীদের উপর। কিন্তু সমাধান তৈরির ক্ষেত্রে তাদের অংশগ্রহণ এখনও সীমিত। নারীদের ক্ষমতায়ন মানে শুধু সমতা নয়, কার্যকর ও টেকসই জলবায়ু সমাধানের পথ তৈরি করা। কেননা নারীরা ঘর, জমি, পানি ও খাদ্য ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্থানীয় পর্যায়ে দুর্যোগ মোকাবিলায় ও অভিযোজন কৌশল তারা বাস্তবে প্রয়োগ করে। তাদের অভিজ্ঞতা ও নেতৃত্ব জলবায়ু নীতি ও পরিকল্পনাকে বাস্তবসম্মত করে। নারীর অর্থনৈতিক ও সামাজিক ক্ষমতায়ন মানে কমিউনিটির স্থিতিশীলতা। মোদ্দা কথা, জলবায়ু ন্যায় বিচার নিশ্চিত করতে হলে নারীর অংশগ্রহণ, নেতৃত্ব ও কণ্ঠস্বরকে কেন্দ্রীয় ভূমিকায় আনতেই হবে। নারীরা কি জলবায়ু সমস্যা সমাধানে জলবায়ু যোদ্ধা হিসেবে পারবে এগিয়ে আসতে? কমেন্টে লিখুন, আমরা এই নিয়ে আরও জোটবদ্ধ হয়ে জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবে সৃষ্ট সমস্যা সমাধানে যেন ভূমিকা রাখতে পারি। অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।